কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই।
গুছিয়ে গুছিয়ে অসত্য কথা বললেন। আমার মনে হয় অসত্য কথাগুলো আপনি ইচ্ছা করে গিয়ে বলেন। দেখুন, আপনি বললেন যে চাকরি দেবো বলে আমি একদম প্রস্তুত, চাকরি পাক, এই কিছুজন গিয়ে পিল করে আসছে। আচ্ছা, আপনাকে একটি কথা বলছি, যদি কেউ পিল করে আসে তা আপনি অযোগ্যদের লিস্টটা কেন প্রকাশ করলেন? অর্থাৎ আপনি বললেন, বোঝাতে চাইলেন যে আমি কিন্তু দুর্নীতি করেছি, আমার রাজ্যে দুর্নীতি হয়, এটা তো আপনাকে প্রমাণ করতে প্রমাণ করে দিলেন। গ্রুপ সিডির এখনো পর্যন্ত অযোগ্যদের দেয়নি, সেটাও দেখাতে হবে। তার মানে চাকরি খেয়েছেন আপনার দলের এক শ্রেণীর তোলাবাজরা। আর আপনি কি বললেন, যারা মেধা তাদের, তারা গরিব এবং মাটির ঘরে থাকে। বাহ বাহ বাহ, আপনি তাহলে কি মেধাহীন? আপনি তো মাটির ঘরে থাকেন না। আর রাজ্যের যারা মেধা তারা কিভাবে তাদেরকে বঞ্চিত করলেন? এই যেটা দেখছেন, এটা কিন্তু বিহারে গণ আন্দোলন শুরু হয়েছে, পশ্চিমবঙ্গে শুধু সময়ের অপেক্ষা।